কোথায় মোদের মিলন যে হবে চাও যদি তুমি জানতে, এরপরে কবে মিলব? নয়কো লেকের, নয় শহরের নির্জন কোনো প্রান্তে ফের পরে যবে মিলব। কোথায় মিলব? ধরো যদি মিলি হাওড়া ব্রিজের মাঝটায়, ঘন জনতার স্রোতে, কিংবা যেখানে হাজার হাজার মিনিটে মিনিটে আসে যায় হাওড়া শিয়ালদাতে, জনারণ্যের মতন এমন জনহীন আর ঠাঁই কই, কার চোখে আর পড়বে? হাজার মুখের ঢেউয়ের ওপরে ভাসবে ও মুখপদ্ম, শুধু মোর চোখ ভরবে। হাজার মুখের মুখর ঢেউয়ের ওপরে দুলবে ওই মুখ, আর তার দোলা লেগে হায় হাজার মনের গহন স্রোতের তলায় দুলবে এই বুক কোন তরঙ্গ দোলনায়। তুমি কি জানো যে এই লোকালয় এমনি হয় জনবিরল? তুমি কাছে এসে দাঁড়ালে এত ট্রামবাস, ঊর্ধ্বশ্বাস, ঘর ঘর আর কোলাহল কোথায় পালায় আড়ালে? জনারণ্যের মতন বলো না এমন কি আর নির্জন, কার চোখ আর টানবো? কানে কানে কথা বলার ছলায় করো যদি ভুলে চুম্বন, তুমি আর আমি জানবো।